মানুষের লাগে এত ভয়, তাহলে আমি বলবো দুনিয়াটা পশুদের, মানুষদের সে তো নয়। আজ মানুষ কে দেখে যদি মানুষের লাগে এত ভয়, তাহলে আমি বলবো দুনিয়াটা পশুদের, মানুষদের সে তো নয়। আজ পশুরা চলে আজাদ হয়ে, মানুষেরা বন্দি হয়ে খাঁচার তলে। নামাজ রোজার নেই তো নাম, শুধু করে লোকেরই বদনাম। নামাজ রোজার নেই কোনো নাম, শুধুই করে লোকেরই বদনাম। যদি বলো নামাজের কথা, তাহলে হয়ে যায় তর্ক অযথা। যদি করো গীবতের কথা, তাহলে তুমি তার বন্ধু ভালো, তাহলে তুমি তার বন্ধু ভালো। তুমি তার সাথে চায়ের দোকানে বসে করো কত মজা মজার গল্প। যদি সেই জায়গায় তুমি বলো তারে, ভাই তুমি নমাজ কেন পড়ো না, পড়ো না, তাহলে তোমাকে বলবে তুমি এখান থেকে সরো না। তোমার কাজ শুধু গল্প করা, নামাজ পড়বে যারা তারা পড়ছে তারা। তুমি কেন আমাকে বলবে নামাজের কথা? আল্লাহ কি তোমাকে বলেছে আমার কথা?